এই অনুষ্ঠানের স্থলে এসে উপস্থিত হবে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও বিজয়ের বর্ষপূর্তি পালন বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ রংপুরে স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপিং অনুষ্ঠিত হয়েছে। রংপুর মহানগর বিএনপির দলীয় কার্যালয়ে সকাল 10:30টায় স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপিংয়ের উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. Doctors Association of Bangladesh DAB Rangpur জেলা শাখার আয়োজনে স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপিং অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টে গণহত্যা চালিয়েও শেখ হাসিনার মধ্যে কোনো অনুশোচনা তৈরি হয়নি। তার মধ্যে এখনও হত্যা ও প্রতিহিংসার মানসিকতা রয়েছে। জুলাই আগস্টে ছাত্র জনতার রক্ত খেয়েও তার রক্তের পিপাসা মেটেনি।
ব্যবস্থা আছে, তাদেরকে সেখানে যাওয়ার জন্য আমি
আনুপাতিক ভোট পদ্ধতির তীব্র সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আনুপাতিক ভোটের প্রয়োজন কি? এই ব্যবস্থায় স্থানীয় পর্যায়ে কোনো নেতা তৈরি হবে না, নেতৃত্বের বিকাশও ঘটবে না। আমরা চিরায়ত গণতন্ত্রের পক্ষে, যেখানে বৈধ ভোটাররা ভোট দিয়ে নিজের এলাকার জনপ্রতিনিধি নির্বাচন করবে।
এইটা আপনারা কিসের জন্য চান? তাহলে তো এলাকায় এলাকায় আর কেউ নেতা হতে পারবে না, কোনো কনস্টিটিউয়েন্সিতে তো কেউ নেতা হতে পারবে না। একটা লোক একটা এলাকায় কাজ করছে দীর্ঘদিন, মানুষের সাথে তার যোগাযোগ হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, এই করতে করতে সে ধীরে ধীরে নেতা হয়। যখন এই আনুপাতিক ভোটের বিষয়টি আসবে তখন তো দলকে ভোট দিবে, দল তারপরে বেছে বেছে তার লোকদেরকে এমপি বলে ঘোষণা করবে। তাহলে তো আরো বেশি স্বৈর শাসনের দিকে ঠেলে দেওয়া হবে। স্থানীয় পর্যায়ে আর কোনো নেতৃত্ব থাকবে না, স্থানীয় পর্যায়ে কেউ আর নিজেদেরকে গড়ে তুলে একটা ক্যারিয়ার তৈরি করবে সেটি তো করতে পারবে না।
এ সময় উপস্থিত ছিলেন ড্যাব রংপুর মেডিকেল কলেজ শাখার সভাপতি অধ্যাপক মাহমুদুল হক সরকারের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব মাহফুজুন নবী, রংপুর জেলা ড্যাবের আহ্বায়ক খালেকুজ্জামান, সদস্য সচিব অধ্যাপক দেলোয়ার হোসেন সরকার, ড্যাব রংপুর মেডিকেল কলেজ শাখার সাবেক সভাপতি আকমল হাবিব চৌধুরী, প্রতিষ্ঠাতা সদস্য সচিব শামসুজ্জামান সরকার, মহানগর ড্যাবের আহ্বায়ক নিখিলেন্দ্র শঙ্কর গুহ রায়, সদস্য সচিব শরীফুল ইসলাম, রংপুর মেডিকেল কলেজ শাখার সাধারণ সম্পাদক অধ্যাপক শরীফুল ইসলাম মণ্ডল।
ডাক্তার নিখিলেন্দ্র শঙ্কর গুহরায় আমাদের মাঝে উপস্থিত আছেন।
দৈনিক Gono Alo, Rangpur.